আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে, আপনারা অনেকদিন যাবৎ কমপ্লেন করতেছেন ChatGPT-র মাধ্যমে 2 থেকে 3টার বেশি ফটো জেনারেট করা যাচ্ছে না, 24 ঘন্টার জন্য আপনাদের রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। তো এর কোনো স্থায়ী সমাধান আছে কিনা? তো তাদের উদ্দেশ্যে বলবো, আসলে স্থায়ী সমাধান নাই, কিন্তু একটি ট্রিক্স অবলম্বন করে আপনারা হচ্ছে কাজ চালিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে ঠিক সেই ট্রিক্সগুলোই দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনারা সকলেই সহজেই পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে আপনারা chatgpt.com এই ওয়েবসাইটে আসবেন, অথবা গুগল প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো আমি ওয়েবসাইটের মাধ্যমে কাজ করতেছি। তো ওয়েবসাইটে আসার পরে একদম উপরে ডান কোনায় দেখেন লগ ইন নামে একটা অপশান রয়েছে, লগ ইন অপশানটাতে ক্লিক দিবেন। লগ ইন অপশানে ক্লিক দেওয়ার পর ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের ইমেইলটা দিতে বলতেছে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, তো আমরা প্রথমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিব। তো আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে এখানে ইমেইল অ্যাড্রেস দিতে বলতেছে, যে ইমেইলের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা খুলব। তো যেহেতু আমাদের ইমেইল অ্যাকাউন্ট নাই, আমরা ইমেইল ছাড়া অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, তো এই জন্য আমরা কি করতে পারি? তো এই জন্য অবশ্যই একটি ওয়েবসাইট ভিজিট করতে হবে। সেটি হচ্ছে জাস্ট গুগলে এসে টেম্প মেইল লিখে সার্চ দিবেন। টেম্প মেইল লিখে সার্চ দিলে ঠিক প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটাতে ভিজিট করবেন, tempmail.org। এই ওয়েবসাইটে ভিজিট করার পরে আপনারা অনেকেই হয়তো জানেন, এখানে কিন্তু টেম্পোরারি অনেক ইমেইল অ্যাড্রেস দেয়। তো দেখুন, লোডিং নেওয়ার শেষে আমাকে কিন্তু এখানে একটি ইমেইল অ্যাড্রেস দিয়ে দিল। তো আমরা এই ইমেইল অ্যাড্রেসের মাধ্যমেই কিন্তু ChatGPT-তে অ্যাকাউন্ট খুলব। তো নিচে কপিতে ক্লিক করে ইমেইল অ্যাড্রেসটা কপি করব, দেন আমরা ChatGPT-র ওয়েবসাইটে আবারও ব্যাক যাব। এখানে কিন্তু ওই ইমেইল অ্যাড্রেসটা পেস্ট করবেন। তো আমি ইমেইল অ্যাড্রেসটা এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে কন্টিনিউতে ক্লিক দিব। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখানে একটি পাসওয়ার্ড দিতে বলবে, আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার শেষে এখন হচ্ছে কন্টিনিউতে ক্লিক দিব। এখন দেখেন ওই ইমেইলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড পাঠাইছে। তো ভেরিফিকেশন কোডটা কিভাবে রিসিভ করবেন? তো ইমেইলের এই অপশানে আসার পরে একটু নিচের দিকে আসবেন, দেখেন এখানে কিন্তু ChatGPT-র এই যে ইনবক্সের এখানে কিন্তু ChatGPT-র কোডটি চলে এসেছে। তো আমরা এখান থেকে কোডটি কপি করব। তো কোড কপি করার শেষে কিন্তু আমরা আবারও ChatGPT-তে ব্যাক আসবো এবং কোডটা এখানে পেস্ট করে কন্টিনিউ দেব। তো এখন এখানে কিন্তু ফুল নেম দিতে বলতেছে, আমি কিন্তু ফুল নেম দিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো ডেট অফ বার্থ দেওয়ার পরে কন্টিনিউতে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ঠিক এমন একটা অপশান আসবে, এখান থেকে ওকে let's go অপশানটাতে ক্লিক দিবেন। দেখেন এখন কিন্তু ChatGPT ব্যবহার করার জন্য একদম রেডি। তো এখন আপনারা হচ্ছে ফটো জেনারেট করতে পারবেন 2-3টার মতো। তো আবার ওই 2-3টা শেষ হয়ে গেলে কি করবেন, একদম উপরে বাম কোনায় দেখেন থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করে একদম নিচে এই যে প্রোফাইল রানা লেখা, এটার উপরে ক্লিক করবেন। দেন এইখান থেকে এই যে লগ আউট অপশনটা, লগ আউট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আমি যেভাবে দেখালাম ঠিক এইভাবে আরও একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এবার নতুন একটা ইমেইল কিভাবে নেবেন, নতুন ইমেল নেওয়ার জন্য এটা দেখেন, এটা তো হচ্ছে আমাদের সে পুরাতন ইমেইল। নতুন ইমেল নেওয়ার জন্য এখান থেকে এই যে ডিলেট অপশনে একটা ক্লিক দিবেন। তো ডিলেট অপশনে ক্লিক দিলেই কিন্তু নতুন আর একটা ইমেল দেবে। দেখেন নতুন আরও একটা ইমেল দিয়ে দিল। এই ইমেলটা দিয়ে আবারও আর একটা ChatGPT অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, প্লাস সেইখান থেকে আরও 2-3টা ফটো জেনারেট করতে পারবো। এভাবে আপনারা ইচ্ছা মতো কিন্তু ChatGPT অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং ফটো জেনারেট করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারছেন। শুধুমাত্র এই ওয়েবসাইট না, অনেক ওয়েবসাইট থেকে কিন্তু এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, প্লাস সুবিধা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো কিছু বুঝতে না পারলে সেটাও কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই। আগামী ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।